একই দিনে গণভোট আর নির্বাচনের প্রধানমন্ত্রী ভাষণে এসেছে গেজেট সেটা এসছে যদি আমরা দল হিসেবে জামাত ইসলামী সহ কেউ যুক্তির কারণে যে আমরা গণভোটটা আগে হওয়া উচিত জুলাই সামনে কি কি সংস্কার হতে যাচ্ছে কোনটা ভোটাররা হা বলবে না বলবে সে যদি আগে থেকে তার মাইন্ড সেট করতে না পারে বুঝতে না পারে বিদ্যমান রাষ্ট্র কাঠামোর কি কি পরিবর্তন হলো কোনটা আমি হা বলব সে যদি বুঝতে না পারবে খা কি বলবে না কি বলবে তো একই দিনে দুইটা ভোট দিলে সে তো বুঝতে পারবে না তো যেন আমরা এই দাবি এইসব যুক্তি পেশ করেছিলাম কিন্তু ঘোষণা করার পরেও কিন্তু আপনাদের এই আচরণ বিধিতে গতকাল এটা আমরা দেখতে পেলাম না যে প্রবাসীরা ভোট সব সিস্টেম বললেন তাই গণভোটে সে কিভাবে ভোট দেবে গণভোটের ব্যাপারে প্রবাসীদের ভোটের তাদের ব্যালট আলাদা সিস্টেম আলাদা

এর দায়িত্বটা নির্বাচন কমিশনের আছে যে প্রবাসী ভোটের ক্ষেত্রে আমাদের প্রবাসের জন্য আমরা আগেও বলেছি যে যদি কোন কারণে এনআইডি কোন জটিলতার কারণে সে হতে না পারে তার অল্টারনেটিভ পাসপোর্টের মধ্য দিয়ে এখানে ভোটার রেজিস্ট্রেশন করতে পারে কিনা এ বিষয়ে

নির্বাচনকে নিরপেক্ষ করার জন্য সন্ত্রাসী যারা ভোট ডাকার যারা বাধা সৃষ্টি করে নষ্টকতা করে তাদেরকে একটু চাপে রাখতে গেলে ভোটারদেরকে সাহসী করতে গেলে যে না কোন সংস্থা নেই ভোট দিতে পারব তুমি ভোট কেন্দ্রে যাও সেনাবাহিনী ভোট কেন্দ্রে আছে এই মেসেজটাই তার জন্য যথেষ্ট কিন্তু সেই সংখ্যাটা অন্তত একটা ভোট কেন্দ্রে যদিও ভোট কেন্দ্রের সংখ্যা অনেক আমাদের দেশের সেনা সদস্যের সংখ্যার তুলনায় খুব বেশি না অন্তত তিন চারজন বা পাঁচজন এখন একজন সেনা সদস্য একটা ভোট কেন্দ্রে দিলে এটা খুব একটা বেশি পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ হয় না সংখ্যাটা একটু বৃদ্ধি করে অন্তত পাঁচজন সেনা সদস্য একটা ভোট কেন্দ্রে স্ট্রাইপিং ফোর্স তো থাকেই এ ব্যাপারে আপনাদের কোন সুনির্দিষ্ট পরিকল্পনা সেনাবাহিনীর সাথে আলোচনা নিশ্চয়ই হয়েছে বা হবে যদি কিছু আমাদের জগ্রণত থাকে আপনারা এটা একটু জানাবেন